বৃষ্টির কারণে এখন একটু ঘুম থেকে উঠতে লেট হচ্ছে। ঘুম থেকে উঠে দেখি মায়ের রান্না কমপ্লিট, তাই ভাবলাম আজকে আর বাসনটা নয়, আজকে গ্যাস মুছে তারপরে বাসন মাজবো। তাই আমি সুন্দর করে গ্যাসটাকে মুছে নিচ্ছি। যেহেতু বৃষ্টি হয়েছে কিছুদিন থেকে টুকটাক ভালোই বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে ঘুমটা ভালো হয় বলে একটুখানি উঠতে লেট হয়। তো ঘুম থেকে উঠে দেখি মায়ের রান্না কমপ্লিট, মা গিয়েছে স্নানে, তাই ভাবলাম এই ফাঁকে গ্যাসটাকে মুছে যা বাসন আছে সেগুলো বের করে কুপারে নিয়ে যাই। ভাবলাম আগে বাসনগুলো মেজে নিই। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। মায়ের রান্না যেহেতু হয়ে গিয়েছে, তো মাকে বললাম একবারে হাঁড়ি কড়াই যা যা আছে সমস্ত কিছু নিয়ে আসতে। এখনও কুয়োপাড়ে রোদ্রু আসেনি, আর এরই মধ্যে আমি তাড়াহুড়ো করে লেগে পড়েছি বাসন মাজার কাজে। তাতে করে আমার রোদ্রু ওঠার আগে আগে রোদ্রু উঠেছে, তবে কুয়োপাড়ে এখনও রোদ্রু পড়েনি। আর উঠতে যেহেতু একটু লেট হয়েছে, তো মোটামুটি একটু পরে রোদ্রু চলে আসবে, তাই তাড়াহুড়ো করে কিন্তু সমস্ত বাসন যা যা আছে, হাঁড়ি কড়াই বাসন থালা যা আছে সমস্ত কিছু আমি মেজে নেব।
বৃষ্টি আসার আগে যতটা ভালো লাগে, বৃষ্টির পর কিন্তু খুব খারাপ অবস্থা হয়ে যায় ঘরবাড়িগুলোর। আর যেহেতু মাটির ঘর বুঝতেই পারছো, কাদা তো রয়েছে, আর তার সঙ্গে একটুখানি ধুলো রয়েছে। যেহেতু ঘরের মধ্যে তো আর বৃষ্টি পড়ে না, তাই ঘরের মাটিগুলো কিন্তু ধুলোই থেকে যায়। তাই ভাবলাম বাইরেটুকু আজকে না মুছলেও ঘরটা ভালো করে মুছে নেই। আর যেহেতু রান্নাঘর কিন্তু রোজই মুছতে হয়, তো আমি কিন্তু রোজ গ্যাস মুছে বাসন মেজে রান্নাঘরটাও মুছে পরিষ্কার করে বের করে নিয়েছি। তারপরে ভাবলাম বৃষ্টি হয়তো আসবে, যেহেতু আকাশটা অন্ধকার করেছে, তাই আমি তাড়াতাড়ি করে স্নানটা করে নিয়েছি। এসেছি ঘরে ঘরের কাজগুলো করতে। বৃষ্টির সময় উঠতে লেট হয়েছে, তাই আমি ঘরের কাজ ফেলে রেখে চলে গিয়েছি বাইরে বাসন মাজা, কাপড় কাচা, মানে বাইরের কাজগুলো করতে। শোয়ার ঘরের কাজগুলো পরেও করা যাবে, তাই আমি শোয়ার ঘরটাকে এইভাবে রেখেছি, শুধু মশারিটা খুলেছিলাম। আর এই যে লেহেঙ্গার ক্যানক্যান দুটো, তো সেইগুলো ঘরের মধ্যে আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে। আর এটা এতটা পরিমাণে বড় লেহেঙ্গার ক্যানক্যানটা, সেটা পরে তো মানে ওঠা বসা করা অসম্ভব, তাই আমি সেটা খুলে রেখেছি। যদি ঘেরটা একটু কম লাগে, ঘের কম লাগবে না, তবুও যদিও লাগে তাহলে রেডিমেড যে ক্যানক্যানগুলো পাওয়া যায় সেইগুলো একটা কেনা যাবে। তবে এই যে ক্যানক্যানটা আছে সেটা পরে তো একদমই থাকা যাচ্ছিল না, একদম মানে এত খসখস করছিলো। আর লেহেঙ্গার যে ক্যানক্যানটা আছে সেটা খুব হার্ড ছিল, যার জন্য আমি খুলে রেখেছি। তো এখন এই তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। যা গরম দিয়েছে, দিনে তো 2 থেকে 3 বার স্নান করতেই হয়, আর এর মাঝখানে আমাকে গরম জলে স্নান করতে হয়, আর নয়তো রোদ্রুর মধ্যে যে জলটা দেয় সেই জলে স্নান করতে হয়। তো আমি ভালো করে বিছানাটাকে ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। আজকে সকালবেলা এতটা তাড়াহুড়ো লেগে পড়েছে, বিছানা টিছানা না গুছিয়ে আমি রান্নাঘরে চলে গিয়েছি রান্নাঘরের কাজটাকে গুছিয়ে রাখতে। তো আমি বাসন মেজে রান্নাঘরে কাজ করে না একবারে স্নানটা করে নিয়েছি। এখন এসেছি ঘরে, একটুখানি বিছানাটা ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। আর আজকে যেহেতু আমি আগেই বাইরে গিয়েছিলাম তো ঘরটাও ঝাড় দেওয়া হয়নি, তাই এখন একটু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এখনও রোদ্রু ওঠেনি, আর দেখো ঘরটা কত সুন্দর ছায়ার মধ্যে লাগছে। আর রোদ্রু উঠলে তো দরজার সামনেটা পুরো রোদ্রু হয়ে যায় আর শুকিয়ে পুরো সাদা হয়ে যায়। এখন হয়তো বোঝা যাবে যে কতটা পরিমাণে ওই ঘর থেকে এই ঘরটা সাদা, মানে ধারগুলো আর কি অনেকটা হার্ড আর অনেকটা মোটা করে দেওয়ার কারণে এতটা হয়েছে। তো আমি এটাকে ভালো করে ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। তারপরে ভাবলাম চলো স্নান করেছি তো কি হয়েছে, এখন তো আর কাদা টাদা লাগে না, তাই আমি আবারও ঘরটাকে ভালো করে ঘষে ঘষে মুছে নিচ্ছি। ঠিক যেমন করে কিন্তু পাকা ঘর মুছে ঠিক তেমন করেই আর কি। তো যেহেতু আর এখন কাদামাটির কোনো ভয় নেই, তো স্নানের পরও মোছা যায়, কোনো অসুবিধা নেই। তবে এখন একটু রোদ্রু উঠেছে, এখন এই দরজার সামনেটা খুলে দিলেই কিন্তু ঘরের মধ্যে রোদ্রু পড়ে।
তখন রোদ্রু ছিল না, এখন হালকা একটু রোদ্রু উঠেছে। আজকে সমস্ত কাজ দেরি করে ওঠার পরও সমস্ত কাজ তাড়াতাড়ি হয়েছে। স্নান করে নেওয়ার পর কিন্তু মনে হয় যে আমার সমস্ত কাজ তাড়াতাড়ি হয়েছে। যেহেতু স্নান করে আর তখন কিছু কাজ করতে ইচ্ছে করে না, কিন্তু কিছু করার নেই। আজকে স্নানের পর আমি ঘর ঝাড় দিয়ে ঘরটাকে মুছে নিচ্ছি। আর ঘরটা মুছতে খুব একটা সময় লাগে না, শুধু সামনেটুকু মুছে নিলেই পুরো ঘর মোছা কমপ্লিট। আর যখন হাতে সময় থাকে তখন একটু ভালো করে ঘরটাকে মুছে কুছে নেওয়া যায়। তো স্নান করে চলে এসেছিলাম। স্নান করে এসে খাওয়া হয়নি। দুপুরবেলা না আমি আম কেটে খেয়েছি, কাঁচা মিঠা আম। এই আমগুলো এতটা স্বাদ লাগে যে লবণও লাগে না, আর এমনি খাওয়া যায়। এটা হচ্ছিলো কাঁচা মিঠা আম। অনেকেই অনেক জায়গায় আছে কিনা জানি না, আমাদের এখানে একটাই গাছ আছে, সেখানে সবাই যায়, সেখান থেকে পেড়ে নিয়ে আসে। তো আমিও এনেছি, তো সেখান থেকে কিছুটা আম আমি খেয়েছি স্নানের পর। যেহেতু ঘরে সেরকম কিছু ছিল না, তো আম খেয়েছি। তো আম খেয়ে এখন চুলটাকে ভালো করে একটু চিরুনি করে নিচ্ছি। আর আজকে ভাবছি একটু ঘরটাকে পরিষ্কার করবো। পরিষ্কার বলতে যে ঘরে জিনিসগুলো আছে সেটাকে একটু মোছা কোছা করে নেব। চিরুনি করতে করতে হঠাৎ করে দেখছি যে আয়নাটার মধ্যে একটু ধুলো ধুলো হয়েছে। আর ঘরটা যেহেতু ঝাড়লাম, আর আমরা যেহেতু বিয়ে বাড়ি যাচ্ছি, তো যতটুকু পারছি একটুখানি পরিষ্কার করে রেখে যাচ্ছি। এসে তো পরিষ্কার করতেই হবে। আর এখন যে নোংরাটা আছে সেটা যদি পরিষ্কার করা না হয়, আমরা চলে যাব তখনও তো আর পরিষ্কার করা হবে না, তখন কিন্তু অনেকটা নোংরা হয়ে যাবে আর পরিষ্কার করতেও খুব কষ্ট হবে। তাই আমি যতটা পারছি জামা কাপড় থেকে শুরু করে ঘরের যা যাবতীয় জিনিস আছে সমস্ত কিছু পরিষ্কার করে রাখা, কিছু জিনিস ঢুকিয়ে রাখা। আর বিয়ে বাড়ি থেকে আসার পর তো পুরো ঘর এলোমেলো হয়ে থাকে, তাই আমার পক্ষে যতটা সম্ভব আমি ততটুকু করছি। মানে পুরো ঘর তো আর গুছিয়ে রাখতে পারবো না, আর বেশি দিন নেই আমরা বিয়ে বাড়ি যাচ্ছি। আর আমাদের সেখানে পরপর দুটো বিয়ে আছে একই জায়গার মধ্যে, যার জন্য খুব সুবিধা হবে। তো আমি এখন ভালো করেই তো ঘর বাড়িগুলো একটু গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। আর এই যে আমাদের আলনাটা, এটার মধ্যে অনেক ধুলো পড়েছিল, আর এটা অনেক একটা পুরনো যে পাগুলো আছে আলনার সেগুলোই পুরো একদম নষ্ট হয়েছে ভেঙে। আর এখন আমি একটু বুদ্ধি করে লাগিয়েছি, তবে কখনো পড়বে না, এটা এমনভাবেই লাগানো আছে। তো সেটাকে একটুখানি ভালো করে মুছে কুছে নিচ্ছি। আর জামাগুলো যেহেতু ছিল সেগুলোকে একটুখানি ঝেড়ে টেড়ে নিয়েছি, ভালো করে মুছে এখন এই তো ভাঁজ ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে রাখছি। জিনিসটা পুরনো হলেও কিন্তু আমি কখনো যে খারাপভাবে রাখি সেরকমটা নয়, সুন্দরভাবেই সমস্ত কিছু গুছিয়ে রাখি। তাই হয়তো পুরনো জিনিসগুলোর মধ্যে জিনিসগুলো রাখলে খুব সুন্দর লাগে। আর আমি যেভাবে গোছাই সবাই বলে যে খুব সুন্দর লাগে নাকি দেখতে, তবে এটা আমিও জানি যে হ্যাঁ খুব সুন্দর লাগে, কিন্তু সুন্দর করে ভালো করে ভাঁজ ভাঁজ করে তারপরে দেখে শুনে মানে নিচের লেবেলটা যেন সুন্দর হয় সেইভাবেই কিন্তু গুছিয়ে রাখি। তো দেখো আমার এক পাশটা গোছানো কমপ্লিট, সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এবার এই পাশটা খুব বাজে লাগছে, তো ভাবলাম ওই পাশটা যেহেতু গুছিয়ে নিয়েছি তো এই পাশটা গুছিয়ে নিই। আর এই পাশে আমার অনেকগুলো কুর্তি আছে যেগুলো আমার ঠান্ডার দিনে আমি পরতাম, যে রোজ কুর্তিগুলো পরে তো সেইগুলো পরতাম। এখন এত গরম দিয়েছে এখন আর পরা যাচ্ছে না, শুধুমাত্র দুটো রেখেছি ওই বৃষ্টির দিনে পরার জন্য। আর সবসময় তো এখন নাইটি পরছি। আর যেগুলো আমার 3 কোয়ার্টার হাতা কুর্তিগুলো ছিল বা ফুল হাতা, সেগুলো আমি আর পরবো না 6-7 মাস, মানে যতদিন আবার ঠান্ডা দিন আসে সামনের বছরে। তো ভাবলাম এগুলো আর বাইরে থেকে লাভ নেই, তো এগুলো এখন আমি ঢুকিয়ে রাখবো। অনেকদিন থেকেই ভাবছিলাম রাখবো রাখবো, তবে হয়ে উঠছিল না। আর এখন যেহেতু আর সময় নেই, তো আজকে স্নানটা তাড়াতাড়ি করে নেওয়ার পর আর বাইরের কাজ সেরকম কিছুই নেই, তো ভাবলাম ঘরের এই কাপড়গুলো আমি গুছিয়ে রাখি, এগুলো আমি ঢুকিয়ে রাখবো কোথাও। আর ঘরে সেরকম কোথাও জায়গা নেই ঢুকিয়ে রাখার মতো, তবে জায়গা বের করে কি করে ঢুকিয়ে রাখতে হয় সেটাও আমি জানি। তো আমি এখন এই যে কুর্তিগুলো ভাঁজ করে রাখছি, এখানে নতুন আছে পুরনো আছে, কিছুটা নতুন কিছুটা পুরনো মিলিয়ে আমি রাখছি। আর কোথায় রাখবো না রাখবো সেগুলো তো একটা মাথার মধ্যে থাকে, পরবর্তীকালে যখন বের করতে হবে খুঁজে খুঁজে, তখনও তো খুঁজে না পাওয়া গেলে আবার মাথা গরম হয়ে যায়। তাই কিন্তু মনে রাখতে হয় যে কোথায় কি রাখছি। তো এই যে এখানে আমি জিনিসগুলো, এখানে শাড়ি, তারপরে বিছানা চাদর যা যা আছে সেগুলো আমি রেখেছি। তো সেইগুলোর ভিতরে আমি এগুলো রাখবো। প্রথমত কোথায় রাখবো কোথায় রাখবো আমি কিন্তু অনেকক্ষণ ভাবলাম, তারপরে ভাবার পর মনে হলো যে না এইখানে রাখা যাক। তারপরে কিন্তু আমি সেই কাপড়গুলো বের করে সেই কুর্তিগুলো ভিতরে রেখে এখন এই কাপড়গুলো সামনে রেখে দেবো। এতে করে সামনেটা দেখতে ভালো লাগবে, আর পিছনে যেগুলো আছে এগুলো কেউ বুঝবেও না যে পিছনে আমি আবার এভাবে রেখেছি। হ্যাঁ, যখন জায়গা হয় না তখন কিন্তু আমি এভাবেও রেখে দেই। কখনো শোকেসের মধ্যে রাখতাম আর কখনো এখন এখানে রাখছি। আমি এর জন্য ড্রেসিং টেবিলটা নিয়েছি। আর তোমরা অনেকেই বললো যে এটা ড্রেসিং টেবিলকে আলমারি, তো ভালো করে দেখতে চেয়েছো, ট্যুর চেয়েছো, তো আমি অবশ্যই দিব। এখন একটু ব্যস্ত আছি, বিয়ে বাড়ি থেকে এসে তারপরে আমি আমার ড্রেসিং টেবিলের ট্যুরটা দিয়ে দেবো। তো আমি দেখো কত সুন্দর করে গুছিয়ে রাখলাম, মনেই হচ্ছে না যে ভিতরে আমি কিছু রেখেছি। তো তারপরে তো ধুলো ধুলো হয়েছিল, তো যেহেতু সমস্ত কিছু মুছে নিলাম তাই এটা কেন বাদ যায় ভাবলাম এটাকেও একটুখানি মুছে কুছে নেই। আজকেও আমি বানিয়েছি মোমো, তবে আজকে আর ভিডিও করে দেখানো হয়নি, বানানোর পর দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে। হ্যাঁ, আগের থেকে ভালো হয়েছে। আর মোমো বাছার পর কিছুটা ময়দা বেঁচে গিয়েছিলো, তো সেটা দিয়ে আমি 3টের মতো লুচি বানিয়েছি। এখন এই যে স্টিলের গামলাটা আছে ফুটো ফুটো, সেটার মধ্যে মোমোগুলো স্টিমে দিয়ে আমি এই যে প্রসাদগুলো আছে, মানে লাড্ডু প্রসাদ, সেটা দিয়ে আমি লুচিটাকে খেয়ে নেব। আর ততক্ষণে মোমোটা কিন্তু স্টিমে দিয়ে দেবো। আর এদিকে দেখো আমি ভালো করে একটুখানি তেল মেখে নিয়েছি মোমোগুলোর মধ্যে। এবার আমি এক এক করে দিয়ে দিয়েছি। আর আমার পুরো মোমো রেডি। এত সুন্দর হয়েছে খেতে, একটু আদা স্মেলটা বেশি বেশি আসছিল, মানে আমার আদাটা দেওয়া একটু বেশি হয়েছে, কিন্তু খেতে দারুণ হয়েছে। কিন্তু স্যুপ বানাতে পারি না, তাই স্যুপ বানাইনি, মোমোটাই বানিয়েছি। আর মোমোটা মজা করে খেয়েছি। আর এখানে অনেকগুলো মোমো হয়েছে, আগের থেকে অনেক বেশি হয়েছে। আর এক একটা সাইজটা এখন একটু লেভেলে এসেছে, আস্তে আস্তে হয়তো বা আরও আসবে, যেহেতু এটা আমার সেকেন্ড টাইম। আর ভিতরে পুরটাও দারুণ হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাইকে টাটা।